কাকাতুয়া হোটেল বলে এখানে, দেখো সত্যিকারের কাকাতুয়া রেখেছে, ওই জন্যই কাকাতুয়া হোটেল নাম। দেখো এখানে কাকাতুয়া রয়েছে। হ্যাঁ বাবা। Hello guys, good evening. তো এখন যাচ্ছি আমরা মন্দিরে পুজো দেবো। আমরা এখন রেডি হয়ে গেছি, তো চলো মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে এখন আরতিও হবে, সন্ধ্যা আরতিটাও তোমাদেরকে দেখাবো ভাবছি। তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ দেখো এটা হলো কাকাতুয়া হোটেল। পুজো কিনছি, এখান থেকেই আমরা পুরোহিত নিয়ে যাচ্ছি পুজো করার জন্য। এখানে খুব সুন্দর পুজোর ব্যবস্থা রয়েছে। পুজো নিয়ে এখন যাচ্ছি, পুজো নিয়ে দিতে ডালা নিয়ে যাচ্ছি এখন পুজো দিতে। তো চলো মন্দিরে গিয়ে দেখা। মন্দিরের দিকে যাচ্ছি, একটু বাদে এখানে আরতি শুরু হবে। দেখো চলে এসেছি আমরা তারা মায়ের মন্দিরে, Tarapith এ। Tarapith এ চলে এসেছি। চলো মায়ের মন্দিরে আমরা এখানে দেখো প্রবেশ করেছি। এখানে ঢুকতেই দেখো মায়ের চরণে আলতা ঢালা হচ্ছে। দেখো ফ্রেন্ডস, এটা হচ্ছে মায়ের স্নানের ঘাট, যদিও সেটা বন্ধ রাখা হয়েছে। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইনটাই হচ্ছে জেনারেল লাইন। এই লাইনটা পুরোটা এইভাবে ঘুরে ঘুরে যাবে। এটা বামদেবের, জয়দেব বামদেবের মন্দির।
এটা হলো বিষ্ণু নারায়ণের মন্দির আর ষষ্ঠী মাতার মন্দির। দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট,
ভক্তরা মায়ের আরতি দেখার জন্য এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছেন, তারা নিজ নিজ জায়গা করে বসে যান।
ঠিক করে নেবো একদম। দেখো এখানে কত ভিড়, কত সুন্দর দোকান বসেছে। এখানে দেখো বামা নিকেতন, বামাখ্যাপার এখানে মন্দির।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।